আও আমার বান্দা, হায়াত আর জীবনের দামি নিয়ামতটা তো আমি তোমাকে দিয়েছিলাম। আন উমরিহি ফিমা আফনা, তার জীবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে। প্রথম প্রশ্ন, এই জীবনটাকে কোন কাজে নিঃশেষ করেছো তুমি বলো। প্রথম প্রশ্ন। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, দ্বিতীয় প্রশ্ন হবে, তোমার জীবনের বহু অংশ ছিল, বহু ধাপ ছিল, তার মধ্যে সবচেয়ে পরিপূর্ণ, সবচেয়ে সোনালী যে ধাপটা ছিল তার নাম ছিল যৌবন। 13-14 বছর, 15 বছর থেকে শুরু হয়, 35 থেকে 40 বছর পর্যন্ত বহাল থাকে। 13-14 থেকে 33-35 পর্যন্ত এই 20 বছর জীবনের সবচেয়ে ক্রিম টাইম। এই সময়টাকে তুমি কোন কাজে লাগিয়েছো এটা বলো। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহ, ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোন কোন প্রক্রিয়ায় উপার্জন করেছো, কিভাবে কামিয়েছো। চতুর্থ প্রশ্ন হবে, কোথায় কোথায় ব্যয় করেছো। আলাদা আলাদা কোশ্চেন। অর্থ সম্পদ সম্পর্কেই, সম্পদ সম্পর্কেই দুইটা প্রশ্ন। উপার্জন কিভাবে করেছো, ব্যয় কোথায় কোথায় করেছো। টাকা তো আমি আল্লাহ দিয়েছিলাম, তাই না? এই টাকা যেখানে ইচ্ছা সেখানে খরচ করেছো। আল্লাহর প্রিয় কাজে খরচ করতে তোমার পকেট এঁটে যেত, আর নাফরমানির কাজে তোমার পকেট উপুড় হয়ে বের হয়ে আসতো। কোথায় কোথায় খরচ করেছো বলো? ক্লাবে, সিনেমাতে, থিয়েটারে, নাচ গানে, কি সাংস্কৃতিক সন্ধ্যা, এই নামে আমার নাফরমানিতে, নাকি আমার সন্তুষ্টির কাজে, আমার ঘর মসজিদে, আমার নবীর মেহমানখানা মাদ্রাসাতে, দিনই কাজে, ভালো কাজে, দিন জিন্দা করার কাজে কোথায় খরচ করেছো? একটু আমাকে হিসাবটা দিয়ে যাও বাবা, বান্দা, হিসাবটা দিয়ে যাও। কয়টা হলো? কয়টা প্রশ্ন হলো? 5 নম্বর প্রশ্ন, এটা হলো সবচেয়ে ভয়ের প্রশ্ন।
কি আমল করেছো তুমি যা জানতা ততটুকুর উপর, যতটুকু জানতা ততটুকুর উপর কতটুকু আমল করেছো, এলেম অনুযায়ী আমল কতটুকু ছিল। আলেমের জবাব অনেক বড় হবে। আর আলেমরা যাদেরকে শোনায় যাইতেছেন, মসজিদের ভিতরে খতিব সাহেব শোনাইতেছেন, ওলামায়ে একরাম তবলিগের ভিতরে শোনাইতেছেন, বিভিন্নভাবে জানাইতেছেন, যেভাবেই হোক তুমি যা জানছো সেটার উপরে কতটুকু আমল করছো। তুমি তো সব তন্ত্র মন্ত্রই জিন্দাবাদ কইতা, শুধু আল্লাহর তন্ত্র মন্ত্রের কথা কইলে তখন তুমি চুপ করে গাত্তার ভিতরে হান্দাইতা। মেরে মোহতারাম দোস্ত, জিজ্ঞাসা কিন্তু সবাইকেই করা হবে। কয়টা হইল আখেরাতের প্রশ্ন? কয়টা? কবরে কয়টা? আপনারা জানেন কি জানেন না? কয়টা প্রশ্ন কবরে? তিনটা। এক নম্বর, তোমার সব কে ছিল কও। হুজুর এটা কি কইলেন? অন্য তো আছে মার রব্বুকা, তোমার রব কে ছিল? জি, রব মানেই সব। রব বলা হয় এমন সত্তাকে যেই সত্তা তার সৃষ্টির একেবারে সূচনা লগ্ন থেকে শুরু করে, সৃষ্টির আগ থেকে শুরু করে তার সৃষ্টি হবার পরেও তার অস্তিত্ব এবং জীবনের ধাপে ধাপে যখন যা যা প্রয়োজন যিনি তা সরবরাহ করেন তাকে বলে রব। গোটা পৃথিবীর, গোটা পৃথিবী নয়, যত সৃষ্টি আছে, মাখলুক আছে, সমস্ত মাখলুকের সমস্ত প্রয়োজনগুলো ধাপে ধাপে যিনি পুরো করেন আর ব্যবস্থা করেন তাকে কি বলে? রব বলে। যখন আমাদের জন্ম হয় তখন আমাদের মুখে তো আল্লাহর রহমতের দাঁতগুলা থাকে, তাই না? বলেন না কেন? কি থাকে? শুধু মাড়ি, ফোকলা বুড়ি, ফোকলা বুড়া। এজন্য ছোট্ট বাচ্চাকে আদর করে নানা দাদারা, নানি দাদিরা বলে, এই বুড়ি, এই বুড়া। বলে কি বলে না? কেন বলে? মুখে কি নাই? দাঁত একটাও নাই। ওই সময় যদি তার মুখে দাঁত থাকতো, জন্ম থেকেই যদি তার মুখে দাঁত থাকতো, বলেন তো দেখি তার মার স্তন থেকে সে দুধ খেতে পারত? দুই কামড়েই তো আঘাত দিয়ে শেষ করে ফেলতো, জখম হয়ে যেত, আর সেখানে কি করা যেত না, কোনো কিছু করার সুযোগই থাকতো না। খাবে কি? ক্ষত হয়ে গেছে জায়গা, দাঁত দেয় নেই। কারণ তার পুষ্টি, তার বৃদ্ধি সবকিছু নিহিত আছে তার মায়ের দুধের মধ্যে নির্ধারিত একটা সময় পর্যন্ত।
প্রিয় উপস্থিতি, যতদিন তার দুধ দরকার, নিরেট দুধ, আর কোনো খাবার তার প্রয়োজন নাই, ওটার মধ্যেই আল্লাহ পুষ্টি রেখে দিয়েছেন, ততদিন তার মুখে আল্লাহ দাঁত পাঠান না। বয়স যখন একটা পর্যায়ে যায়, এখন শুধু দুধ না, দুধের সাথে সুষম নরম নরম খাবারও যেন সে খাইতে পারে, কারণ তার পুষ্টি এখন ওইটার মধ্যেও কিছুটা আছে। তখন আল্লাহ এই সামনে দিয়ে উপরে আর নিচে দুইটা পাড়ায় ইন্দুরের দাঁতের লাহাই না, ইঁদুরের দাঁতের মতো দুটো দুটো বের হয়, ছোট ছোট। এগুলোর নামও আপনারা বলেন, কি নাম যেন বলেন? দুধ দাঁত। এই দাঁতে কামড় দিলে কামড় লাগে না, হালকা। বাচ্চার দুধও চলে, আবার পাশাপাশি তার খাবারও চলে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মামুনুল হকের আগমন, শুভেচ্ছা স্বাগত।
মঞ্চে আসবে,
মামুনুল হকের আগমন।
মঞ্চে আসবেন সোজা নাকি বাসা হয়ে? আচ্ছা ঠিক আছে, তাহলে আর মঞ্চ থেকে দিয়েন না, যখন মঞ্চে আসবেন তখন দিয়ে। আমি চুপ করে গেছি কারণ আমি যতই ওয়াজ করি এনারা হে হিসায় থাকবো, এর লেগে আমি চুপ করে গেছি। কারণ দিনের কথা তো অনেক দামি। দিনের কথা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ যত বড়, তার বাণী তার কথাগুলাও ততই বড়। যত ছোট মানুষই বলুক না কেন, কথা আল্লাহর হওয়ার কারণে, রসুলের হওয়ার কারণে কথাগুলার দামও কি ওইরকম। এখন আপনাদের আবেগ এই মুহূর্তে যে অবস্থায় আছে, আমি যদি কথা চালাই আপনারা আদব ধরে রাখতে পারবেন না, একটু ওদিকে তাকাবেন, একটু এদিকে তাকাবেন, এই জন্য আমি সুযোগ দিছি, আপনারা তাকায় না। এখন আবার ফিরছে এদিকে মন, আপনাদের ভয় কাটছে যে না আল্লামা মামুনুল হক সাহেব আসবেন ইনশাআল্লাহ, এখন নিশ্চয়তা আইছে, তাহলে আলা হুনুন এলাকায় এরমই বলে না? আচ্ছা, এরপরে যখন বাচ্চাটা শুধু স্বাভাবিক নরম যাওয়ার খাবারে তার পুষ্টি পুরা হচ্ছে না, তার এখন মাছ এবং গোশ খাওয়ার মতো প্রয়োজনীয়তা দেখা দেয়, তখন সময় মতো আল্লাহ তাআলা এই মাড়ির দাঁতগুলা বের করতে থাকেন, কারণ এখন তার গোশতও লাগবে। এই যখন যেটা দরকার তখন সেটা সরবরাহ করেন কে? আল্লাহ। এই ধাপে ধাপে দেন।